মা,
বাবা আলিফ, মায়ের তোর কাছে একটা ভিক্ষা চাইতে আইছি, দিবি বাবা?
কি কইতাছ মা? তুমি তোমার তুমি তোমার পোলার কাছে ভিক্ষা চাইবা কেন? তুমি আদেশ করবা। তুমি কি চাও মা? খালি একটা বার মুখ ফুটটা কও। আমার জীবনটা তোমার জন্য হাজির মা, আমার জীবনটা তোমার লেখা হাজির। তুমি খালি তুমি খালি মুখ ফুটটা আমারে কও, তো তোমার কি লাগবে আমারে আমারে কও।
আমি জানতাম বাবা, পৃথিবীর সবাই আমারে দেখে ঘৃণা করলেও তুই করবি না, কারণ তুই আমার পেটের সন্তান না হইয়াও আমার জন্য জীবনটাই খাড়া করছিলি। এক মুহূর্তে জব করে দিবি, একটু চিন্তা ভাবনা করস নাই। বাবা আলিফ, এই যে তোর ছোট ভাইটা, তোর ছোট ভাইটার দায়িত্ব আমি তোরে দিতে চাই। এই যে তোর বাপের ভিটা বাড়ি, এই জায়গা জমি, তোরা তোরা সমানভাবে ভাগ করে নিস, যেন দুই ভাইয়ের মধ্যে কোনো দিন কোনো রকম হিংসা বিদ্বেষ তৈরি না হয়। সেই বিশ্বাস আমার আছে, তুই আমার সেরকমই সন্তান। বাবারে, তোরে অবহেলা করে যে পাপ আমি করছি, এর মাসুল আমি বাইসা থাকতে দিয়া যাইতে পারুম না, কারণ আমি তো তোর কাছেই থাকি না। যখন বুঝলাম পেটের ডার চাই পিঠের টার মায়া বেশি, তখন আর পিঠের ডার কাছে পেটের ডার কাছে কারোটার কাছে আমি নাই। ও বাজান, মায়ের শেষ ইচ্ছাটুক পূরণ করো বাবা।
মা, ওইটা তো আমার পর কেউ না, আমার নিজের ছোট ভাই। সে ছোট্টবেলা থেকে বাপটা মরার পর থেকে যা আবদার করছে আমার কাছে তাই দিছি মা। কখনো আমি সৎ হিসেবে দেখি নাই। তোমরা আমার সৎ হিসেবে দেখলেও আমি কিন্তু আমি কিন্তু তোমাকে নিজের মানুষ ভাবছি। তুমি আমার মা, ওইটা আমার নিজের ছোট ভাই। ওরে আগলে রাহুম না তো কারে আগলে রাহুম? অত ভুল করতেই পারে, ছোট মানুষ ভুল করছে, আমি মাফ করে দিছি মা। আমার আমার মনে কিচ্ছু নাই মা, আমি ওর অনেক ভালোবাসি মা। আর তুমি এগুলা কি কইতেছ? হ্যাঁ, যে ওরে আগলা রাখতে? তুমি তো আমাকে বাড়িতে আইবা, এই সংসারে থাকবা, তুমি আমাগো লগে থাকবা, তোমার জেলে থাকতে হইব না মা। তুমি চিন্তা করতেছো কে? তুমি কি ইচ্ছা করে কাউরে মারছো? হ্যাঁ, তুমি তো নিজের জীবন বাঁচাইতে যা মারছো। এটার তো একটা বিচার হইতে হইব। মানুষ নিজের আত্মরক্ষা করার লেগে কত কিছু করে, তুমি তোমার ইজ্জত বাঁচানোর লেগে একটা মানুষের মাইরা ফালাইছো। এই জায়গায় তোমার কোনো দোষ নাই মা। আমার যদি আমার যদি মন্ত্রীর কাছে যাইতে হয়, আমার যদি প্রধানমন্ত্রীর কাছেও যাইতে হয়, আমি ওই জায়গা পর্যন্ত যাবো। আমি পুরো দুনিয়া ঘুরতে মা।
তারপর আমি তোমারে বাঁচাবো। আমার জায়গা জমি ভিটা সবকিছু বিক্রি করে দিব, আমি তোমারে জেলে থাকতে দিব না মা। যেই জায়গা পর্যন্ত যাইতে হয়, এই আমি আমি আলিফ তোমার পোলা, আমি একা সেই জায়গায় যাবো, কাউরে যাইতে হইব না। আমি তোমার জেল খাটতে দেব না মা, তুমি কোনো চিন্তা করো না।
মা ভাইজান একদম সত্যি কথা কইছে, যে কোনো কিছুর বিনিময় হইলেও তোমরা আমরা জেল থেকে ছুটে আনুম, তোমার জেলে রাখুম না। তুমি তো তুমি তো ইচ্ছা করে খুন করো নাই মা, নিজের ইজ্জত বাঁচাইতে গিয়া খুন করছো, এটার বিচার ঠিকই হইব। আইন তো দেশে আছে, আইন তো মইরা যায় নাই। তুমি খুন করছো, আইনের চোখে যেমন তুমি অপরাধ, কেন খুন করছো এটাও আইনের দেখাটার দায়িত্ব। আর আমার বিশ্বাস আইনের প্রতি শ্রদ্ধা, তারাও এটা দেখবো, আর সেটা দেখানোর লাগে আমরা দুই ভাই মিলার চেষ্টা করবো, তুমি চিন্তা করো না। আর ভাইজান, ভাইজান সব বইলা গেছে, ভাইজান আমার ছোটবেলায় যে আদর করতো এখনো সেই আদর করে। তুমি চিন্তা করো না মা, আমরা চারজন মিলা ভালো থাকুক, শুধু তুমি ছাড়া ভালো থাকুক না। তোমার আমরা খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব এই জেলের থেকে ছুটে আনুম।
বড় বৌমা, তুমি তো সংসারের বড়, তোমার উপরে কিন্তু অনেক দায়িত্ব। তুমি দায়িত্ব থেকে সরে যাইও না। তোমার যথাসাধ্য দিয়া সবাই আগলায় রাখো। ভুল ভ্রান্তি রাগারাগি সব কিছুর মাঝেও ধৈর্য ধরে থাইকো। তোমরা যদি সুখে থাকো আর আমি যদি শুনি তোমরা সবাই মিলেমিশে ভালো আছো, এর চেয়ে সুখ উপরওয়ালার কাছে আর কিচ্ছু চাওয়ার নাই।
মা, আমি অনেক অন্যায় করছি মা, আমি অনেক অপরাধ করছি, আমিও আপনার সাথে অনেক বাজে আচরণ করছি মা, আপনি আমার মাফ করে দিয়ে। আর মা, আপনি তো ভাইঙ্গা পড়তেছেন কেন? আপনার পোলা কইতাছে না যে যেমনি হোক আপনারে ছাড়াই আনবো। মা, আপনি তো আপনার জীবন বাঁচানোর লেগে এই কাজটা করছেন। মা, আপনি চিন্তা করেন না, আমরা যেমনে পারি আপনারে ছাড়ানোর ব্যবস্থা করবো। আপনি আবার আবার আমগো লগে থাকবেন, একসাথে আমরা থাকবো, আমাকে সংসারটা দেখবেন আবার সুখের শান্তিতে বইরা যাইবো মা। এই কষ্ট আমাগো মধ্যে আর থাকবো না।
হ মা, বড় ভাবি একদম ঠিক কথা কইছে, আপনি কোনো চিন্তা করেন না। আপনার খালি দুটো পোলা না, দুটা মাইয়াও আছে, যেখানে যা লাগে আমরা যথাসাধ্য চেষ্টা করে আপনারা আবার এই ঘরে ফিরে আনবো। মা ছাড়া সংসারটা একদম ভালো লাগে না, পুরা খালি খালি লাগে। আপনি কোনো চিন্তা করেন না, যত তাড়াতাড়ি পারি যেমনে পারি আপনারা আমরা ফিরে লই আমু।
বাবা আলী, আমার কাছে একটু আসবি বাবা?
দেখুন, আপনার সময় শেষ। আপনি বলেছিলেন যে একটু আপনার ছেলে মেয়েদের সাথে একটু কথা বলবেন, কারণ আপনি বয়স্ক মানুষ, আল্লাহ তাআলা হায়াত মউত কখন কাকে কে নিয়ে যায় কেউ বলতে পারে না। তা আপনার ইচ্ছাটা আমি পূরণ করেছি, আপনার সময় শেষ হয়ে গেছে, এখন চলুন।
স্যার, আপনি যদি আর একটু সময় ভিক্ষা দিতেন, আমি আমার পোলাডারে একটু শুইয়া দেখতাম।
আচ্ছা, আপনি একটু তাড়াতাড়ি করুন প্লিজ, তাড়াতাড়ি করুন।
<laughs>